হাল্ক এবং হারকিউলিসের মতো সুপারহিরো শুরু থেকেই ডিউরেবিলিটির দিকে অনেকটা আগিয়ে রয়েছে। অর্থাৎ এই সমস্ত ক্যারেক্টারের ডিউরেবিলিটি এতটাই বেশি হয়ে থাকে যে যার ফলে তার বডির উপরে যদি কোনো রকম হ্যামার ইউজ করা হয় বা এদেরকে যদি জ্বালানো হয়, এমনকি এদের উপরে যদি গুলিও চালানো হয় অথবা এদেরকে যদি বোম দিয়ে উড়িয়েও দেওয়া হয়, এদের ডিউরেবিলিটির জন্য এই সমস্ত অ্যাটাকের তাদের কোনো রকম প্রভাব পড়ে না। কিন্তু সমস্ত সুপারহিরো ডিউরেবিলিটি এদের মতো হয়ে থাকে না। এই জন্য অনেক সুপারহিরো নিজেদের ডিউরেবিলিটিকে বাঁচানোর জন্য শিল্ড বা বিভিন্ন ধরনের Armour কে ব্যবহার করে থাকে। এবং আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত ক্যারেক্টারদের সম্বন্ধে কথা বলতে চলেছি। আজকের ভিডিওতে আমরা Marvel এবং Dc ইউনিভার্সের সেই সমস্ত 10টি ক্যারেক্টার সম্বন্ধে কথা বলবো যাদের কাছে ইউনিভার্সের সবথেকে শক্তিশালী Armour রয়েছে এবং এদের Armour এর জন্য এদেরকে আহত করা অনেকটাই মুশকিল কাজ। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number 10, Blue Beetle. Jaime Reyes অর্থাৎ Blue bettle সে Dc ইউনিভার্সের সবথেকে ইন্টারেস্টিং ক্যারেক্টারদের মধ্যে একজন এবং এই ক্যারেক্টারটিকে আমরা খুব তাড়াতাড়ি Dc র মুভির মধ্যেও দেখতে পাবো। Blue bettle অর্থাৎ জেমি রেইসের কাছে কোনো ধরনের সুপার পাওয়ার নেই, কারণ জেমি রেইস হলো আসলে একটি সাধারণ হিউম্যান বিং, কিন্তু এর কাছে এমন একটি শক্তিশালী Armour রয়েছে যেটিকে ব্যবহার করার পর Blue bettle অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী হয়ে যায়। আসলে Dc কমিকের মধ্যে যখন স্যাজ্যাম এবং স্পেকট্রামের লড়াইয়ের জন্য যখন রক অফ ইটার্নিটি একেবারেই ধ্বংস হয়ে যায়, তখনই ওখানকার ব্লু স্ক্যারাব সোজা একেবারেই এল প্যাসোর মধ্যে পড়ে যায়, যার ফলে পরে গিয়ে এই ব্লু বিটেলকে জেমি প্যারেস পেয়ে যায়, যার ফলে ওই ব্লু বিটেলটি জেমি রেসের শরীরের মধ্যে একটি সিম্বিওটের মতো একেবারেই মিশে যায় এবং তাকে Blue bettle নিজের হোস্ট বানিয়ে নেয়, যার ফলে জেমি রেস পরিবর্তন হয়ে যায় ব্লু বিটেলে। ব্লু বিটেলের এই অ্যাডভান্স Armour পাওয়ারের দিকে অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী এবং এটা এই জন্যই কারণ এই ওয়েপেনটি ছুরি থেকে শুরু করে বুলেট পর্যন্ত এবং লেজার বিম থেকে শুরু করে বোম পর্যন্ত যে কোনো অস্ত্রকে সে একেবারে বিফল করে দিতে পারে। এই Armour এর মধ্যে থেকে Blue bettle আকাশে উঠতে পারে, নিজের হিলিং পাওয়ারকে অনেকটা বেশি পরিমাণে ইনক্রিজ করতে পারে, নিজেকে বাঁচানোর জন্য বিভিন্ন ধরনের শিলকে উৎপন্ন করতে পারে এবং নিজের ইচ্ছে অনুসারে সে যে কোনো ধরনের ওয়েপেনকে একেবারে ক্রিয়েট করে নিতেও পারে। Number 9, Black Panther. Wakanda দেশের টেকনোলজি দিয়ে তৈরি ব্ল্যাক প্যান্থার পুরো পৃথিবীর মধ্যে দেখা সব থেকে ডিউরেবল স্যুটের মধ্যে একটি। ব্ল্যাক প্যান্থারের এই স্যুটটি তৈরি হয়েছিল ভাইব্রেনিয়াম ধাতু দিয়ে এবং এটি হলো এমন একটি মেটাল যেটিকে ব্রেক করা একেবারে একটি অসম্ভব কাজ। ব্ল্যাক প্যান্থারের কাছে অনেক ভিন্ন ভিন্ন ধরনের ভাইব্রেনিয়ামের স্যুট রয়েছে। এবার যদি আমরা কথা বলি ব্ল্যাক প্যান্থারের সব থেকে অ্যাডভান্স Armour সম্বন্ধে, তাহলে ব্ল্যাক প্যান্থারের সব থেকে অ্যাডভান্স Armour ন্যানো টেকনোলজি দিয়ে তৈরি হয়েছিল এবং ন্যানো টেক দিয়ে তৈরি এই অ্যাডভান্স Armour ব্ল্যাক প্যান্থারের শরীরের মধ্যে একটি নেকলেসের মধ্যে ফিট হয়ে যায়, যেটিকে ব্ল্যাক প্যান্থার যে কোনো জায়গায় এবং যে কোনো সময়ের মধ্যে ব্যবহার করতে পারে। ব্ল্যাক প্যান্থারের Armour এর ডিউরেবিলিটি অনেকটাই বেশি হয়ে থাকে। কিন্তু ন্যানো টেকনোলজি দিয়ে তৈরি এই আর্মারের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে এটি যে কোনো ধরনের শক এবং পাওয়ারকে একেবারে অ্যাবজর্ব করে নিতে পারে, এমনকি দরকার পড়লে এই সমস্ত শক এবং পাওয়ারকে সে একেবারে একসাথেও সে ব্যবহার করতে পারে। এমনিতেই এই Armour এতটাই বেশি পরিমাণে ডিউরেবল যে যেটিকে যে কোনোভাবে ড্যামেজ করা অনেকটা একটি মুশকিল কাজ, কিন্তু কোনোভাবে যদি এই পাওয়ারফুল ভাইব্রেনিয়ামের স্যুটটি ড্যামেজও হয়ে যায় তখন এই Armour নিজেকে খুব তাড়াতাড়ি রিপেয়ারও করে নিতে পারে। নাম্বার 8, সাইবক। সাইবকের আসল নাম হলো ভিক্টর স্টোন, যে প্রথমে একটি রাগবি স্টার ছিল, কিন্তু আগে গিয়ে ভিক্টর স্টোন একটি বড় অ্যাক্সিডেন্টের শিকার হয়ে যায়, যার ফলে তার বেশিরভাগ বডি একেবারে ড্যামেজ হয়ে যায়। কিন্তু তখনই ভিক্টর স্টোনের ফাদার মাদার বক্সের সাহায্যে ভিক্টরকে একেবারে ঠিক করে দেয়। এরপরে ভিক্টর স্টোন তো ঠিক হয়ে যায়, কিন্তু ঠিক হয়ে যাওয়ার সাথে সাথে তার অর্ধেক বডি একেবারে মেকানিক্যাল হয়ে যায় এবং সে পেয়ে যায় অ্যাডভান্স এবং ডিউরেবল Armour, যার পরেই তার নাম হয় সাইবক। সাইবকের এই সাইবারনোটিভ Armour তার অর্ধেক বডিকে একেবারে কাভার করে নেয়, কিন্তু এই ডিউরেবল এবং পাওয়ারফুল আর্মারের জন্য সাইবকের ডিউরেবিলিটি এতটাই বেশি পরিমাণে ইনক্রিজ হয়ে যায় যে যার ফলে Dc এক্সটেন্ডেড জাস্টিস লিগের মধ্যে সাইবক সুপারম্যান, ওয়ান্ডার ওম্যান এবং অ্যাকোয়াম্যানের পর চতুর্থ সবথেকে বেশি শক্তিশালী ক্যারেক্টারে পরিণত হয়ে যায়। সাইবকের এই সাইবারনোটিভ Armour অনেকটাই বেশি পরিমাণে ডিউরেবল, যার ফলে এই আর্মারটি সাইবককে যে কোনো ধরনের অ্যাটাক থেকে তাকে একেবারে বাঁচিয়ে নিতেও পারে। এসব ছাড়াও সাইবক নিজের বডির মধ্যে বিভিন্ন ধরনের কোষকে একেবারে মিউটেটও পর্যন্ত করে নিতে পারে এবং নিজের আর্মারকে সে একটি ওয়েপন হিসেবে ব্যবহার করতে পারে। Number 7, Doctor Doom. Victor Von Doom অর্থাৎ ডক্টর ডুম Marvel ইউনিভার্সের মধ্যে সবথেকে জনপ্রিয় এবং আইকনিক ভিলেনদের মধ্যে একজন, এবং এই সুপার ভিলেনকে Marvel ফ্যান্সটা অনেক আগে থেকেই দেখতে চায়। ডক্টর ডুম আসলে অ্যাভেঞ্জারের এমন একটি ভিলেন যার কাছে সবসময় ব্যাকআপেরও আরেকটি ব্যাকআপ প্ল্যান থাকে। এই জন্য অ্যাভেঞ্জাররা যখন মনে করে তারা এই লড়াইকে জিতে যাচ্ছে, তখনই ডক্টর ডুম একটি নতুন প্ল্যানের সাহায্যে ওখানে একেবারে চলে আসে। আসলে ডক্টর ডুমের কাছেও কোনো ধরনের ফিজিক্যাল পাওয়ার নেই, কিন্তু ডক্টর ডুমের কাছে এমন এক ধরনের পাওয়ারফুল এবং ডিউরেবল Armour রয়েছে যেটি ফিজিক্যালি ডক্টর ডুমকে অনেকটা বেশি পরিমাণে শক্তিশালী বানিয়ে দেয়। ডক্টর ডুমের এই আর্মারটি হাই স্ট্রেংথ থাকা অ্যালয় ধাতু দিয়ে তৈরি করা হয়েছিল, যার ফলে এই আর্মারকে ব্রেক করা অনেকটা একটি মুশকিল কাজ। এমনকি এই Armour এতটাই বেশি পরিমাণে শক্তিশালী যে যে কোনো প্রকারের অ্যাটাককে অতি সহজে সহ্য করে নিতে পারে। এমনকি কমিকের মধ্যে দেখানো হয়েছিল Super hero শক্তিশালী অ্যাটাকও ডক্টর ডুমকে মারতে পারেনি। Number 6, Destroyer Armour. Destroyer Armour নিজে একটি পুরোভাবে Armour যেটি সবসময় অ্যাসগার্ডের মধ্যে বসবাস করে। ডিস্ট্রয়ার আর্মারকে the ডিস্ট্রয়ারও বলা হয় এবং Marvel কমিকের অনুসারে এই আর্মারকে বানিয়েছিল ওডিন। ডিস্ট্রয়ার Armour তৈরি হয়েছিল অ্যাসগার্ডের একটি শক্তিশালী ধাতু এবং ম্যাজিক দিয়ে, যার উপরে ওডিনেরও পাওয়ার রয়েছে। এই কারণে এই আর্মারটি অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী এবং ডিউরেবল। এবং Marvel কমিকের মধ্যে বলা হয়েছিল এই আর্মারকে কখনোই ধ্বংস করা যাবে না বলে, এই জন্য একে ড্যামেজ করা প্রায় ইম্পসিবল একটি কাজ। এর সাথে এই আর্মারটি নিজে থেকে এনার্জিকে প্রজেক্ট করতে পারে, মেটালকে ম্যানিপুলেট করতে পারে, যে কোনো জিনিসকে একেবারে সেন্স করে নিতে পারে এবং এই Armour নিজের চোখ দিয়ে ফায়ার ব্লাস্টকেও প্রডিউস করতে পারে। Number 5, Wonder Woman. Wonder Woman অর্থাৎ ডায়না, অ্যামাজন ওয়ারিয়ারের কিংডম অ্যামেক্স পিরিয়ারের রাজকুমারী এবং এর কাছে রয়েছে ইগলের মতো দেখতে হওয়া শক্তিশালী এবং একটি ডিউরেবল Armour. ওয়ান্ডার ওম্যানের স্যুটের নাম হলো গোল্ডেন ইগল Armour. ওয়ান্ডার ওম্যানের এই স্যুটকে আমরা সব থেকে প্রথমে দেখতে পেয়েছিলাম ওয়ান্ডার ওম্যানের দ্বিতীয় মুভি ওয়ান্ডার ওম্যান 1984 এর মধ্যে, কিন্তু কমিকের মধ্যে এই Armour সব থেকে সামনে এসেছিল সাল 1990, যেটিকে ব্যবহার করে ওয়ান্ডার ওম্যান সুপারম্যানের সাথে লড়াই করেছিল। ওয়ান্ডার ওম্যানের এই আর্মারটি অনেকটাই বেশি পরিমাণে স্ট্রং, ডিউরেবল এবং টাফ হয়ে থাকে। এবং আপনারা চিন্তা করুন, যে আর্মারকে সুপারম্যানের বিরুদ্ধে ব্যবহার করা হবে সে Armour আসলে কতটা বেশি পরিমাণে শক্তিশালী হবে। Number 4, Thanos. Mad Titan Thanos একটি ইটারনাল ডিভিয়ান একটি হাইব্রিড জীব, যে ফিজিক্যাল স্ট্রেংথের দিকে অনেকটাই বেশি পরিমাণে আগিয়ে রয়েছে, কিন্তু থ্যানোসের কাছে একটি পাওয়ারফুল আর্মারও রয়েছে, যেটি বেসিক্যালি একটি ব্যাটেল Armour এবং থ্যানোস এই আর্মারকে তখনই ব্যবহার করে থাকে যখন সে কোনো ধরনের প্ল্যানেটকে ধ্বংস করতে চায়। এমনকি শক্তিশালী অপোনেন্টের সাথে লড়াই করার সময়ও সে এই আর্মারকে ব্যবহার করে থাকে। থ্যানোসের Armour অনেকটাই বেশি পরিমাণে স্ট্রং এবং টাফ। এমনকি রুমার্স অনুসারেও এটা বলা হচ্ছে যে থ্যানোসের এই আর্মারটিকে বানানো হয়েছিল ইউনিভার্সের সব থেকে শক্তিশালী ধাতু উরু মেটাল দিয়ে। এমনকি থ্যানোসের এই Armour এতটাই বেশি পরিমাণে শক্তিশালী ছিল যে যেটি অ্যাভেঞ্জার ইনফিনিটি ওয়ারের মধ্যে হাল্কের পাওয়ারফুল পাঞ্চকেও অতি সহজেই সহ্য করে নিয়েছিল। এমনকি এই আর্মারকে ব্যবহার করে থ্যানোস হাল্কেও হারিয়ে দিয়েছিল। কিন্তু থ্যানোসের এই আর্মারের একটি উইকনেস রয়েছে। আসলে থ্যানোসের এই আর্মারকে পাওয়ারফুল ম্যাজিককে ব্যবহার করে একেবারে ব্রেক করা যেতে পারে। আসলে অ্যাভেঞ্জার এন্ডগেমের মধ্যে যখন ওয়ান্ডা থ্যানোসের সাথে লড়াই করতে থাকে তখন সে নিজের পাওয়ারফুল কেওস ম্যাজিককে ব্যবহার করে সে থ্যানোসের আর্মারকে একেবারে ব্রেক করে দেয়। এমনকি থ্যানোসের উরু মেটাল দিয়ে তৈরি ব্যাটেলাক্সকেও সে একেবারে ধ্বংস করে দিয়েছিল। Number 3, Batman. Batman অর্থাৎ ব্রুস when একজন সাধারণ মানুষ, কিন্তু একটি নর্মাল মানুষ হওয়ার পরেও Batman পুরো পৃথিবীর সবথেকে জনপ্রিয় সুপারহিরোর মধ্যেও একজন। আসলে অনেক Super hero ফ্যান Batman এর বাস্তব জীবনে থাকার একটি বড় নমুনাকেও তারা দেখতে পায়, যেগুলোকে সে তাদের সাথে রিলেটেডও করতে পারে। Batman এর ভিলেন এবং তার পাওয়ারের সাথে সাথে Batman এর জনপ্রিয়তা হওয়ার আরেকটি কারণ হলো তার স্যুট। Batman এর স্যুটের নাম হলো ব্যাট স্যুট এবং এই Armour এতটাই বেশি পরিমাণে শক্তিশালী হয়ে থাকে যেটিকে ব্যবহার করার পর Batman অনেকটাই বেশি পরিমাণে ইনজার থেকে মুক্ত থাকতে পারে। Batman এর এই পাওয়ারফুল Armour বুলেট প্রুফ হয়ে থাকে, যে কোনো ধরনের পাওয়ারফুল অ্যাটাককে সে রেজারেক্ট করতে পারে। এমনকি এই Armour Batman এর সুপার স্ট্রেংথকেও একেবারে ইনক্রিজ করে দেয়। Batman এর কাছে অনেক ভিন্ন ধরনের পাওয়ারফুল আর্মারও রয়েছে, কিন্তু Batman এর যে আর্মারকে সব থেকে শক্তিশালী Armour মনে করা হয় সেটি হলো Batman এর হেলব্যাট Armour. এই Armour এতটাই বেশি পরিমাণে পাওয়ারফুল এবং ডিউরেবল যে যেটিকে ব্যবহার করে সে ডার্ক সাইডের সাথেও লড়াই করতে পেরেছিল। নাম্বার 2, নাল। Marvel এর এলড্রিচ গড নাল Marvel এর সমস্ত ধরনের সিম্বিওটের গড, কারণ সেই সমস্ত ধরনের সিম্বিয়টকে একেবারে ক্রিয়েট করেছিল। নাল এতটাই বেশি পরিমাণে পাওয়ারফুল যে সিম্বিয়টকে একেবারেই ক্রিয়েট করে নিতেও পারে। এই জন্য নাল নিজের সিম্বিয়টকে ব্যবহার করে সে নিজের জন্য একটি পাওয়ারফুল আর্মারকেও তৈরি করে নিয়েছিল, যেটি নালকে সমস্ত ধরনের অ্যাটাক থেকেই নালকে একেবারে বাঁচিয়ে রাখে। নালের এই সিম্বিওটিক Armour এতটাই বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে থাকে যে যার উপরে ইউনিভার্সের সব থেকে শক্তিশালী অ্যাটাকেরও কোনো ধরনের প্রভাব পড়ে না। এমনকি সিলিস্টিয়াল, যাকে Marvel ইউনিভার্সের ক্রিয়েটার মনে করা হয়, তারাও নালের সিম্বিওটিক আর্মারের কিছুই করতে পারবে না। এমনকি নাল চাইলে নিজের সিম্বিওটিক Armour দিয়ে তৈরি নেক্রোশটকে ব্যবহার করে সিম্বিওটের একেবারে গলাকেও কেটে দিতে পারে এবং Marvel কমিকের মধ্যে নাল এটিকে করেও ছিল।
সে
Number 1, Iron Man. Tony Stark অর্থাৎ আমাদের Iron man Marvel এর সব থেকে জনপ্রিয় সুপারহিরোর মধ্যে একজন। কিন্তু যদি আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সেরও শুধু কথা বলি, তাহলে এমসিউর মধ্যে Iron man সব থেকে বেশি পরিমাণে জনপ্রিয়। Iron man খুবই একটি শক্তিশালী একটি ক্যারেক্টার এবং যদি ইন্টেলিজেন্সের কথা বলা হয়ে থাকে তাহলে Marvel এর মধ্যে আয়রন ম্যানের থেকে বেশি বুদ্ধিমান আর হয়তো কোনো ধরনের ক্যারেক্টারই হয়ে থাকে না, কারণ Iron man নিজের মাইন্ডকে ব্যবহার করে সে যে কোনো ধরনের আর্মারকে অতি সহজে ক্রিয়েট করে নিতে পারে। এমনকি আয়রন ম্যানকে যদি প্রপার প্রিপারেশন টাইম দিয়ে দেওয়া হয় তখন সে যে কোনো ক্যারেক্টারের বিরুদ্ধেই সে অতি সহজেই লড়াই করতে পারবে। আয়রন ম্যানের আগে আমরা নালের সম্বন্ধে কথা বলেছিলাম, যেমন নালকে সিম্বিয়টের গড মনে করা হয়, তেমন ভাবে আপনারা আয়রন ম্যানকে সমস্ত ধরনের Armour এবং স্যুটের গডও মনে করতে পারেন। Iron man নিজের জীবনকালের মধ্যে এক থেকে এক শক্তিশালী আর্মারকে ক্রিয়েট করেছিল, সেটি কোথাও হোক এমসিউর মধ্যে ক্রিয়েট করা মার্ক 45 হোক বা হাল্ক ব্লাস্টারের আর্মারের হোক বা ইনফিনিটি ওয়ারের মধ্যে মার্ক 50 বা এমসিউর সব থেকে শক্তিশালী Armour মার্ক 85 এরই কোথাও হোক না কেন, Iron man এই সমস্ত আর্মারগুলোকে একেবারে ক্রিয়েট করে নিয়েছিল। এমনকি পেপার পটের রেস্কিউ Armour এবং ওয়ার মেশিন আর্মারকেও আয়রন ম্যানই বানিয়েছিল। কিন্তু Marvel কমিকের মধ্যে Iron man এর থেকে অনেক শক্তিশালী আর্মারকে ক্রিয়েট করেছিল, সেটি কোথাও আয়রন ম্যানের ব্লিডিং আর্মারের বা এক্সট্রিম ভায়োলেন্ট Armour, যাকে Iron man স্পেশালি নালের সাথে লড়াই করার জন্যই ক্রিয়েট করেছিল, বা থর ব্লাস্টার Armour, যেটিকে বানানো হয়েছিল থরের সাথে লড়াই করার জন্য। এসব ছাড়াও আমরা যদি আয়রন ম্যানের গড ব্লাস্টার আর্মারের কথাও বলি, যেটিকে ক্রিয়েট করা হয়েছিল Marvel ইউনিভার্সের গডের সাথে লড়াই করার জন্য। এমনকি Iron man কমিকের মধ্যে গড কিলার আর্মারকেও তৈরি করে নিয়েছিল, যাকে তৈরি করা হয়েছিল অ্যাসপ্রিন্টের দ্বারা, যাতে এই আর্মারটি একেবারে সিলিস্টিয়ালকেও শেষ করে দিতে পারে এবং এই আর্মারকে ব্যবহার করে Iron man সিলিস্টিয়ালকেও পর্যন্ত মেরে দিতে পারে। এটিই ছিল Marvel এবং Dc ইউনিভার্সের সবথেকে শক্তিশালী ক্যারেক্টারদেরকে নিয়ে ভিডিও, যারা অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল আর্মারকে ব্যবহার করে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটি কেউ কমেন্ট করতে বলবেন না, এবং এই সমস্ত সুপারহিরোর মধ্যে আপনার ফেভারিট Super hero Armour কোনটি সেটিকেও আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।